একটা মানুষের লাইফে অশান্তি বলতে কি সেটা জানেন? শুধু কথা। আপনার কাছে টাকা নাই, আপনি একজনের কাছে যায় টাকা পাবেন। আপনার কাছে ঘরে চাল নাই, আরেকজনের কাছে যায় চাল পাবেন। কিন্তু আপনাকে যদি একজন কথা বলা যায়, সেই কথাটা যদি আপনি না নিতে পারেন, সেই কথাটা যদি আপনার পছন্দ না হয়, সেটাই হবে সবচেয়ে বড় অশান্তি। তো এই অশান্তিতে আমি নাই, মানে থাকি না, কিন্তু মাঝে মাঝে হয়, মানে কিছু কিছু কথায় অশান্তি হয়। সংসারে পাঁচজন নিয়ে থাকতে গেলে পাঁচজন আর আমার মন মতন হবে না, এক একজন এক এক রকম হবে, এক একজনের কথা শুনে মন খারাপ হবে। এটা এই রকম করে হলেও সংসারে থাকতে হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমি সকালবেলা থেকে শুরু করা। আমার হলো চোখ মুখ হলো ফুলে গেছে, খুবই অসুস্থ বোধ করতেছি। আর এটা হলো আমার আগে থেকেই অসুস্থতার কারণে এরকম হয়েছে, কয়েকদিন ধরে ব্যথাটা বেশি বাড়ছে। তো যাই হোক, নতুন একটা ব্লগ শুরু করলাম। আর একদম মাসের শেষ, আজকে বৃহস্পতিবার, একটা ছুটির দিন, ছেলে মেয়ে নিয়ে হলো বেড়ানোর জন্য আসছি বোনের বাড়িতে। তো অনেকের অনেক বেশি কমেন্টের উত্তরগুলো মানে কি বলবো, দিতে গেলে এক, না দিতে গেলে আরেক, মানে অনেক বেশি যেই কথাগুলো বলেন শুনতে হয় কিছু কিছু মানুষের কারণে, সেই কথাগুলো না মাঝে মাঝে মনে হয় কি যে মানে কি বলবো, জিজ্ঞেস করা যেত তাকে বা সেই ব্যক্তিকে মানে করা যাইতো, আপনাদের সামনে নিয়ে আসা যাইতো, কোন কথাটা বললো কতটুকু সত্যি বা মিথ্যা এটা জাজ করা যাইতো। তো সবচেয়ে মনে হয় যে বেশি ভালো হইতো। আমি হয়তোবা অতটা মানুষের লাইফের ফালতু কথা নিয়ে বসেও থাকি না, বসেই না, মানে মানুষের লাইফের ফালতু কথা নিয়ে। তো কিছু কিছু কথা থাকে যে কথাগুলো বলা হয়, কিন্তু মাঝে মাঝে কিছু মানুষ এমন করে কথা বলে মনে হয় যে দুধে ধোয়া তুলসী পাতা, কিছু জানে না, কিছু বোঝে না। কিন্তু বাট মানুষের কাছে তার চরিত্র, তার স্বভাব, তার চেহারার যে কোয়ালিটি বা এগুলো কিন্তু ধরা পড়ে। তো এই আর কি হয়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গায় থেকে ঠিক থাকে, ভালো থাকে, সে ভালো থাকার চেষ্টা করে।
কিন্তু কতটা ভালো থাকতে পারে সে কিন্তু একান্তই তারটা সে নিজে জানে যে সে কতটুকু ভালো আছে বা কি আছে। একটা কথা বলবো কি, যে আমি ভালো আছি এই জিনিসটা বলাটা যতটা সত্যি ততটা তার মনকে জিজ্ঞেস করার দরকার কতটা ভালো আছে সে। তো যাই হোক, অনেকেই হলো অনেক বেশি প্রশ্ন করতেছিলেন আমার ফ্যামিলিগত বিষয় নিয়ে, তো আমি হলো সেই কথাগুলো না বলি। অনেকে জিজ্ঞেস করতেছেন আমাকে দুই তিন দিন যাবৎ যে আপনি তো আপনার ঘর উঠানোর সময় কত টাকা কার থেকে নিলেন না নিলেন, সেটা তো আপনি ঠিকই বলছেন, কিন্তু আমরা এখন যেটা শুনলাম সেটা তো আপনার কখনো বলেন নাই। তো আপনারা যেটা বলতেছিলেন যে মানে যারই হোক আমার স্বামীর ভাই, তাদের থেকে আমরা টাকা নিছি, তো আমি কি বলবো, এটা হলো মিথ্যা একটা কথা। হুম, মিথ্যা একটা কথা। আমার স্বামীর ভাইয়ের কাছ থেকে বিল্ডিং উঠানোর জন্য না, এমনি টাকা লাগতো, তিরিশ হাজার টাকা নেওয়া হয়েছিল, আমার স্বামী নিয়েছিল। তো সেই টাকাটা হলো তাকে দিয়ে দিব এটা বললেই কিন্তু নেওয়া হয়েছে, দেন যখন হাতে হয় তখন দিয়ে দেব। কিন্তু দেখেন আজকে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে মনে করেন যে কথা হইতেছে, অনেক ফিলেই বলতেছেন কথাগুলা, কিন্তু সে যে আমাদের থেকে কত টাকা নিছে আমরা তো একদিন আইসা বলি নাই যে সে টাকা নিছে বা সে কি করছে না করছে, বলছি আমরা, কিন্তু আমরা টাকা নিছি সেটা আপনারা পর্যন্ত মানে যাই না গেছেন। ওই টাকাটা যদি আমি যদি হিসাব করতে যাই, হিসাব করি, সে আমার কাছ থেকে এক টাকাও নিতে পারবে না যদি আমি হিসাব করি। তো যাই হোক, আমাকে ঘর তোলার জন্য টাকা দেয়নি। আর তিরিশ হাজার টাকা আহামরি কতগুলো টাকা না, তিরিশ হাজার টাকা সেটা আমার ঘর তোলার জন্য দেয়নি, সেটা আমি এমনি চায়া নিয়েছিলাম, আমার স্বামী চায়া নিয়েছিল। আর ব্যক্তিগতভাবে তার কাছে টাকা থাকলে হলো টাকা ভাঙা হয়ে যায়। তো সে হলো কিভাবে যেন বলা হয়েছিল যে টাকা আছে টাকা দেন, তারপরে সে মানে কোনো কথা জিজ্ঞেস করে নাই, সে তার জায়গায় থেকে সে জানে যে আমার ভাইয়ের থেকে, ভাইয়ের বোর থেকে টাকা নেই না না নেই, সেটা সে জানে, সে দিছে, কিন্তু তার কাছ থেকে কিন্তু শোনেন নাই। তো আপনারা কার কাছ থেকে শুনছেন, যার কাছ থেকেই শুনছেন, যতটুকু শুনছেন, কিন্তু এখানে কতটুকু সত্যি মিথ্যা এটা হলো আমার মানে স্বামীর ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখবেন।
তো আমার স্বামীর ভাইকে নিয়ে কথা বললে অনেকের জ্বলে, অনেকে আবার অনেক কথা বলে, মানে এর ভিতরে আছে। তো আমি মনে করি যে কে কি বললো কে কি জ্বললো সেটা হলো আমার মূল বিষয় না, যে বলুক ঝলুক তাতে আমার মূল বিষয় না। আমি কতটুকু সৎ, কতটুকু ভালো, কতটুকু খারাপ, কতটুকু কি, এটা ব্যক্তিগতই আমার স্বামীর জানার দরকার। আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকি, তাদের জানা ও শোনা বলার দরকার। কারণ হলো তারা জানে যে আমি মেয়েটা কেমন, আমি কতটুকু কার বিষয়ে কথা বলি বা কার কতটুকু খাইছি, কার কতটুকু কী করছি, এটা সে বলে। আমার ব্যক্তিগত জীবনে আমি যতটুকু যার থেকে যতটুকু পাই গিফট হিসাবে পাই। কেউ আমাকে মনে করেন যে এরকম না যে আমি খাইতে পারি না, চলতে পারি না, এজন্য আমাকে দিয়ে দেয়, গিফট হিসাবে পাই, বম করো না। তো এই আর কি। আর আমি একটা কথাই, আমি যদি এই তিরিশ হাজার টাকা নেওয়া হয়েছে তাতেই বলা হয়েছে যে আমি বিল্ডিং উঠানোর জন্য টাকা নিছি। ভাই কত টাকা নিছি বলেন? তারে আবার বলছেন যে টাকা তো নিছেন, হ্যাঁ টাকা নিছেন, সেটা তো হাইড করছেন, বলেন নাই, তো এখন বিল্ডিংয়ের ভাগটা দিয়ে দিন। বিল্ডিংয়ের ভাগ দিয়ে দিব, সমস্যা নাই, বিল্ডিংয়ের ভাগ যেহেতু আপনারা দিতে বলছেন বিল্ডিংয়ের ভাগ দিয়ে দিব। তো এখানে বিষয়গুলো হচ্ছে যে কাকে দিব, কাকে দিব বলেন? একটা বিল্ডিংয়ে একটা লোক থাকে কারে নিয়ে, তার পরিবার নিয়ে। তার আমার ভাসুরকে যে দিব, তার পরিবার নিয়ে থাকার মতন কি তার যোগ্য আছে যে সে আমার বিল্ডিংয়ে থাকবে? যদি সে যোগ্যতা থাকে অবশ্যই দিয়ে দেবো, দিব না কেন? ভাইয়েরটা ভাই নিতে পারবে, নিতে পারবে না? অবশ্যই নিতে পারবে, নিতে পারলে দিয়ে দিব। আমি তার ফ্যামিলির কেউরে নিয়ে কথা কখনো বলতে চাই না আর বলিও না, কিন্তু আপনারা মানে কিছু কিছু মানুষের মুখ থেকে শোনেন, কিছু কিছু কথা বলেন যেটা সত্যি না, অবাঞ্ছক কিছু কথা, সেটা এভাবে এভাবে বলেন। আবার কিছু অনেক ভদ্রলোকরা আছে, সেই ভদ্রলোকরা টাকা কামানোর জন্য আজকে খুকি এটা করলো, খুকির ওই ননদ এটা করলো, খুকির ওই অমুক এটা করলো, খুকির শাশুড়ি এটা করলো, মানে এরকম এরকম কথা বলেন সেই ভদ্রলোকরা। সে ভদ্রলোকরা আমরা আমি টাকা কামাই সেটাতে সমস্যা, আমার কত ভিউ হইলো সেটাতে সমস্যা, কিন্তু সে যেন আমার কথা বইলা টাকা কামাচ্ছে, ভিউ কামাচ্ছে, সেটা তার সমস্যা নাই। সেই টাকাগুলো কি কি করে সে? জাকাত দিয়ে দেয়, না কোনো এতিম মিসকিনকে খাওয়ায়, না কোনো আপনার মাদ্রাসায় দিয়ে দেয় টাকা? টাকা কি করে? আর অন্য মানুষ যদি টাকা কামায় তাতে হলো সমস্যা, হ্যাঁ তাতে সমস্যা। শুনেন, আমি আমার যতটুক ভালো থাকার চেষ্টা করি। আমি আগে থেকেও বলছি, এখনও বলি, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, এইকে নিয়েই ভালো থাকলে হবে, আমার আর কাউকে লাগবে না, কাউকে আমার দরকার নাই। আর তিনটা ননদ আছে, ননদ তিনটা আসবে, বেড়াবে, আনন্দ করবে, এই। তারা তো আর আমার কাছে সবসময় এইসব বৈশা থাকবে না, তাদেরও লাইফ আছে, তাদের জীবন আছে, তারাও ভালো থাকতে চায়। প্রত্যেকটা মানুষের ভালো থাকা, ভালো রাখা সব কিছু এক। তবে কিছু কিছু মানুষ আছে যে মানুষগুলো নিয়ে মাঝে মাঝে ভালো থাকতে মন চায়, যে ভালো থাকি, তাকে নিয়ে চলাফেরা করি, কিন্তু সে কখনো কিন্তু ওই জিনিসগুলা মানে তার স্বভাব চরিত্রেতে ম্যাটার করে না যে তাদেরকে নিয়ে ভালো থাকবো। তার চেয়ে ভালো পাড়া প্রতিবেশীকে নিয়ে থাকাটা অনেক ভালো। আজকে মনে করেন যে কোনো একটা জিনিস হইলে পাড়া প্রতিবেশী আগে এগিয়ে আসে, এটাই। তো যাই হোক, আমার হলো খুব খারাপ লাগতেছিল যে আমি ভাসুরের টাকায় ঘর দিছি, সেটা আমি হাইড করে রাখছি। এই জীবনে মনে হয় সে আমার স্বামীকে তিরিশ হাজার টাকা দিছে, সেটাও সোশ্যাল মিডিয়াতে চলে আসছে। সেই টাকাটা নিয়ে কত কথা, তিরিশ হাজার টাকা মনে হয় তিরিশ লাখ টাকা হয়ে গেছে। হ্যাঁ, তিরিশ লাখ টাকা হয়ে গেছে, তিরিশ হাজার টাকা। তো যাই হোক, তার টাকা হবে, আমাদেরকে দিবে, আমাদেরকে খাওয়াবে। তার আপনজন যারা, তার মানুষ যারা, তাদেরকে খাওয়াইতে পারে না, আর আমাদেরকে খাওয়ায়। শুনে খুব ভাল লাগে, মাঝে মাঝে হাসি আসে। আপনাদের কাছে তার কোনো দাম নাই, কিন্তু সে আমাকে টাকা দিয়ে দেয়। কি আর বলবো, মানে বলার মতো কোনো ভাষা নাই। তো আমার আমাকে যা দিচ্ছে আমি ফেরত দিয়ে দিব, কিন্তু আপনারা যেভাবে কথা বলছেন সেটা যদি হিসাব করতে যাই, একটা টাকাকে উল্টো আমাকে জরিমানা দিয়ে যাইতে হইব, ঠিক আছে? একটা টাকা তো পাইবো না, উল্টো আমাকে জরিমানা দিয়ে যাইতে হইব। তো যাই হোক, আমি বলতে চাইছিলাম না কথাগুলা, কারণ সোশ্যাল মিডিয়াতে আমার ঘরটা আমি তুলছি। আমি এবার এই যে এখন ছাদ ঢালাই দেওয়া নিয়ে দশ লক্ষ টাকা খরচ করছি, সেটা নিয়ে হলো আমি কথা বলছি। তো সেই জন্য অনেকেই বলছেন যে আমার তিরিশ লাখ চল্লিশ লাখ টাকার ঘর, তারপরে বাট চল্লিশ লাখ টাকা জীবনে দেখছিনি, তারপরে কি কি মানে আরও এত এত কথা বলছেন। তো আমি তো বলছি যে যারা হলো ঘর তুলেন, ঘর সম্বন্ধে জানেন, যারা ভালো ভালো ভালোভাবে এটা ই করতে পারেন তারা দেখবেন। আইসা আমার বাড়িতে আইসা আমার ঘর মাইপা যাবেন, জায়গা মাইপা যাবেন, তারপরে হলো এটার জাজ করবেন যে আমার এটা কত টাকা কত টাকা খরচ হয়েছে সেটা হিসাব করবেন। কারণ আমি তো বলিই না এখনো পর্যন্ত যে আমার এটা কত টাকা খরচ হয়েছে। আমার ছাদ ঢালাই দিতে লেগে আমার দশ লাখ টাকা লাগছে, আমি সেটা বলছি, সেটা থেকে চল্লিশ লাখ টাকা হয়ে গেছে। আমি একদিনও কাউকে বলি নাই যে এত টাকা লাগছে, কারণ আমি অস্তে অস্তে ধীরে টাকা খরচ করছি। এই বছর টাকা খরচ করছি, পরের বছর খরচ করছি, পরের বছর আমারও গায়ে বাজে নাই, আমারও ওরকম করে বলতে হয় নাই যে আমি কত টাকার ঘর করছি। তো অনেকেই অনেক রিকোয়েস্ট করছিলেন যে কত টাকা লাগতেছে, তারপরে আপনারা কেন এত খাটেন, মিস্ত্রি নিয়ে খাটাইতে পারেন না, এসে বলছেন। তখন আমি বলছি যে আপু ভাইয়া, আমি আমার এরকম সমস্যা, এজন্য আমি করি নাই। আর আমি যতটুকু বলি ততটুকু সত্যি বলছি। এখানে যদি অনেকে মনে করেন যে টাকা পয়সা নাই, নিজেরা খাইটার বিল্ডিং দিছে, সেটা যদি কেউ বলেন তাহলে মনে করেন যে সেটা আমার কোনো কষ্ট লাগবে না। কারণ হলো কি, একটা মানুষের অসৎ টাকার চেয়ে পরিশ্রম করাটা অনেক বেশি প্রয়োজন আর বেশি ভালো ভালো থাকা, ভালো লাগা। আমি যতটুকু আমার ঘরে থাইকা শান্তি পাবো ততটুকু শান্তি আর অন্য কেউ পাবে না। যেমন ধরেন আমার ঘরে যদি এতটুকু একটা খুঁত থাকে যে এই জিনিসটা এখানে সুন্দরভাবে হয়নি, সেই জিনিসটা আমি বলতে পারি এটা আমি করছি, থাক যেমন হয়েছে তেমনই থাকি। কিন্তু যদি একটা মিস্ত্রি করতো তাহলে দেখা যেত কি, আমি বলতাম যে আমি এতগুলা টাকা দিলাম, তারপর আমার কাজটা এরকম হইলো, ওই জিনিসটা আমার খারাপ লাগতো যে টাকার পরেও এটা হইলো, এটা দিলাম, এটা করলাম, তো করতে পারলাম না, এরকম হইতো। তো এই কষ্টগুলো আমার এখন আর হয় না যে এখানে ওইটা হইছে, ওইখানে ওইটা হইছে, হয় না। আমি একটা বাইরে একটা ভেসিং বসাবো, ওইটার লাইনটা করিনি। তো হঠাৎ করে আমার শাশুড়ি বলতেছে যে টেবিল থেকে ভাত খাইয়া তারপর হাত ধোবে কোথায়। তো আমার ইচ্ছে ছিল হইলো ওই যে মানে হল রুমের সাইড দিয়া তারপরে মনে করেন যে বাড়িতে সুন্দর করে এই করে একটা দামি একটা ভ্যাসিং এনে লাগাবো। তো ওইটা হইলো মাঝখান থেকে ভুলে গেছি। হয় না যে শখের জিনিসগুলো হঠাৎ করে আবার মনে পড়ে যে এটা এখানে করব, তো ওইটা মাঝখান থেকে ভুলে গেছি। তারপর আমার শাশুড়ি বলাতে আমি গেলাম আপনাদের ভাইয়ার কাছে। যাওয়ার পর আমি বললাম যে এই একটা ভ্যাসিংয়ের দরকার না, কারণ খাবার টেবিল থেকে ভাত টাত খায়া যদি বাইর হয় তাহলে মনে করেন যে কোন জায়গায় এলো ই করবে, মানে হাত ধুবে, সবাই কি ওয়াশরুমে বা রান্নাঘরে যাবে হাত ধোয়ার জন্য? আর খাবার টেবিলে যদি খায়া ওইখানে পানি ছড়ায় তাহলে খাবার টেবিলটা নোংরা হয়ে যায়। তো আপনাদের ভাইয়া বললো যে সমস্যা নেই, অনেক জায়গা থেকেই তোমাকে লাইন ট্রাই করে দেওয়া যাবে, তুমি সেই জায়গা থেকে এই যে এই জায়গায় ধরে নেওয়া যাবে, ওই জায়গায় ধরে নেওয়া যাবে, এটা আমাকে সে বুঝাইলো। তো এটা কিন্তু আমি একটা মিস্ত্রি যখন কাজ কইরা যাইতো গা তখন আমি পারতাম না, বা অন্য একটা মিস্ত্রিকে আমি ডাইকাই না, আমার বলতে হইতো যে এই জায়গাটা কিভাবে করব বা এরকম না ওরকম। ওই সে তো আমাকে তিন চারটা লাইন দেখাই দিল। আর আমার কি করতে হইতো, মিস্ত্রিকে বুঝাইতে হইতো যে এদিক দা এদিক দা আমাকে এই লাইনটা করে দেন, এটা বলতে হইতো, বলেন বলতে হইতো না? তো সেটা তো আর আমার বলতে হয় নাই। তো যাই হোক, আমার বিশেষ করে আমি মনে করি যে যারা নিয়ে এইসব কথাগুলো বলে, যাদের কাছ থেকে শুনেন তাদেরকে জিজ্ঞেস করবেন যে তারা কি বলতেছে, কি আপনাদের বুঝাইতে চাইতেছে, সেটা হলো জিজ্ঞেস করবেন, তাহলে সবচেয়ে হলো ভালো কাজ হবে। আর আমার ব্যক্তিগত জীবনে সবাইকে নিয়ে সুখেও আছি, আবার সবাইকে নিয়ে একসাথে থাকতে গেলে অশান্তি হয়। অশান্তি বলতে কি একটা মানুষের লাইফে জানেন?